আসসালামু আলাইকুম। নাম সংশোধন করা, বয়স সংশোধন করা অথবা পিতামাতার নাম সংশোধন করা সংক্রান্ত যে এফিডেভিট করানো হয়, এগুলোতে কত টাকা লাগে এবং প্রসেসটা কি? সাধারণত আমরা জানি যে কোনো সার্টিফিকেট, অর্থাৎ বাচ্চাদের যে এসএসসি, এইচএসসি সার্টিফিকেটগুলো থাকে, সেগুলোতে যদি কোথাও ভুল থেকে থাকে সেক্ষেত্রে ওই নামের সংশোধনটা করানো লাগে। প্রায় সময় দেখা গেছে বাবার নাম ভুল থাকতেছে, কখনো মায়ের নাম ভুল থাকতেছে, কখনো নিজের নামই ভুল থাকতেছে। তো এগুলো সংশোধন করতে আমাদেরকে অহরহ এফিডেভিট করতে হয়। তো অনেকেই এই এফিডেভিটের প্রসেস এবং খরচ সম্বন্ধে জানতে চায়। প্রসেসটা একদমই সিম্পল। কিছু স্পেসিফিক এফিডেভিট রয়েছে যেগুলো হচ্ছে আপনাকে কোর্টে ম্যাজিস্ট্রেটের কাছে গিয়ে করতে হবে, সেগুলো ছাড়া বাকি এফিডেভিট যেগুলো নর্মাল এফিডেভিট সেগুলো নিয়ে আমরা আজকে কথা বলবো। সেই এফিডেভিটগুলো সাধারণত দেড়শো থেকে তিনশো টাকার স্ট্যাম্পে করা হয়ে থাকে। ধরে নিলাম আমরা তিনশো টাকার স্ট্যাম্পই আপনি যে কাজের জন্য ব্যবহার করবেন সেখানে তিনশো টাকার স্ট্যাম্পেই বাধ্যতামূলক। তো তিনশো টাকার স্ট্যাম্প মানে কি আপনাকে একশো টাকার তিনটা স্ট্যাম্প, তিনটা মিলিয়ে একসাথে তিনশো টাকার স্ট্যাম্প হয়। তিনশো টাকার ডিরেক্টলি কোনো স্ট্যাম্প হয় না, হয় একশো টাকার স্ট্যাম্প, সেটা তিনটা করতে হবে আপনাকে, অর্থাৎ তিনশো টাকার স্ট্যাম্প। এই তিনশো টাকার স্ট্যাম্প সাধারণত দাম কত থাকে? তিনশো টাকার স্ট্যাম্পের দাম সব মিলিয়ে হয়তো বিশ টাকা তিরিশ টাকা করে প্রত্যেকটা ফিসে বেশি থাকতে পারে। ধরুন সব মিলে চারশো টাকা লাগলো আপনার স্ট্যাম্প কিনতে। এরপর সেটার মধ্যে প্রিন্ট করা লাগবে, আপনার যে নাম যেটা হওয়া উচিত ছিল আর যেটা ভুল হয়েছে ইত্যাদি সবগুলা লিখে ওটাকে প্রিন্ট করবেন। প্রিন্টে ধরুন আরও একশো টাকা, পাঁচশো টাকা খরচ হলো। আর এই পুরো বিষয়টাকে নোটারি পাবলিকরা যখন এফিডেভিট হিসেবে ডিক্লেয়ার করে লাল একটা সিল দিয়ে রাখে, ওইটার জন্য আরও ধরেন দুই তিনশো টাকা খরচ নিতে পারে। তো সর্বোপরি সব মিলিয়ে হয়তো এক হাজার টাকার মধ্যে আপনি পুরো কাজটা কমপ্লিট করতে পারবেন এবং এটা একদিনেরই কাজ। ওনাদের কাছে সাধারণত ফরম্যাট রেডি করা থাকে, আপনি শুধু যাবেন, গিয়ে বলবেন আপনার কোথায় কোথায় ভুল ছিল এবং ভুলটা সংশোধন হয়ে কী কী হবে। এই পুরো প্রসেসটা ওনারা কয়েক মিনিটের মধ্যেই কম্পিউটারে টাইপ করে নিবে, নিয়ে একশো টাকার স্টাম্প তিনটা নিবে, নিয়ে প্রিন্ট করবে। প্রিন্ট করে আপনি সেখানে ওনাদের সামনে থাকবেন, থেকে ওইটাকে ওনারা আপনার স্বাক্ষর যেখানে লাগবে স্বাক্ষর দিবেন। এরপর হচ্ছে ওনারা আপনার ছবি লাগলে ছবি দিবে, দিয়ে এন্ডোর্স করে অটোমেটিক এটাকে নোটারি করে দিবে। তো পুরো প্রক্রিয়াটা আপনি কয়েক ঘন্টার মধ্যে করতে পারেন। আর খরচটা তো এক্সপ্লেন করে দিলাম যে স্ট্যাম্পের খরচ, প্রিন্টের খরচ এবং হচ্ছে নোটারি পাবলিক সব কিছু আপনি এক হাজার টাকার মধ্যেই কমপ্লিট করতে পারবেন। আশা করি বুঝতে পেরেছেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।